দেখো, এর আগে আমরা জেনেছি প্রতিসরণ কেমন হয়। প্রতিসরণ কি না, একটা স্বচ্ছ মাধ্যম থেকে অন্য স্বচ্ছ মাধ্যমে আলো যখন যায় তখন আলোর স্পিডটা স্লো হয়ে যায় আর আলো বেঁকে যায়। এবার আজকে আমরা যেটা জানবো যে যে মাধ্যম, আমরা জেনেছি মাধ্যম বা মিডিয়াম। এবার কোনো মাধ্যম লঘু না ঘন এটা কি করে জানবো? তো সেটার জন্য আমাদের কি করে জানবো না, তুলনা করে। যেমন তোমার কাছে একটা মাধ্যম দেওয়া আছে, মনে করো জল, ঠিক আছে, আর একটা জায়গায় দেওয়া আছে কাঁচ। এবার তুলনা করার জন্য মিনিমাম দুটো মাধ্যমকে নেব, একটা হচ্ছে জল মাধ্যম আর একটা হচ্ছে কাঁচ মাধ্যম। তো এই দুটোর মধ্যে কোনটা লঘু আর কোনটা ঘন কি করে জানবো? তো এই দুটোর মধ্যে যেটার ঘনত্ব ঘনত্ব বা ডেনসিটি সবচেয়ে বেশি সেটাই হবে ঘন, আর যার ঘনত্ব কম, হ্যাঁ যার ঘনত্ব কম হবে যার ঘনত্ব কম হবে সে লঘু মাধ্যম হবে, বুঝলে? যেমন জল আর কাঁচের মধ্যে জলের ঘনত্ব কম এই দুটোর মধ্যে, তো এখানে আমরা জলকে লঘু মাধ্যম ধরব। আর যেহেতু দুটোর মধ্যে কাঁচের ঘনত্ব বেশি তো সেটাকে আমরা ধরব ঘন মাধ্যম। এবার ঘনত্ব মানে কি না, ঘনত্ব মানে কি, যেমন মনে করো একটা জিনিসের ভিতরে কত পদার্থ থাকে, মানে মনে করো একটা চপ, আমরা অনেকেই দোকানে চপ খেয়েছি। এবার চপের ভেতরে কি থাকে? আলু থাকে আর মশলাপাতি সব দেওয়া থাকে, হ্যাঁ। তো এই চপের ভেতরে যত পরিমাণ বেশি আলু মশলা দেওয়া থাকবে, হুম, তাহলে তারা তাহলে আমরা ওটাকেই বলবো যে না, এর ভিতরে যে মান মশলাটা আছে, মাল মশলা আছে, তার মানে এটাকে বলবো এর ঘনত্ব বেশি, মানে এর ভেতরে যে মাল মশলা বেশি আছে। আর মনে করো একটা চপ আছে যেটার ভিতরে কিছুই নেই, ফাঁপা, হ্যাঁ, তো সেটাকে কি বলবো না, এটা বলবো এটা ঘনত্ব কম, কারণ এটার ভেতরে কিছুই নেই, ফাঁপা। তো ভেতরে যে জিনিসটা থাকে মাল মশলা, সেটাই বলে ঘনত্ব, মানে যে ভেতরে যে জিনিসটা থাকে ওটাকে বলে ঘনত্ব। হ্যাঁ, মানে এটাকে অ্যাকচুয়ালি এটাকে বলে, সরি এটাকে বলে ভর। এবার ভর যত থাকবে, মানে যত বেশি থাকবে, সেটা বলবে, ওটাকে বলা হবে যে ঘনত্ব। মানে কোনো জিনিসের মধ্যে যত পরিমাণ যে এই ভিতরে মাল মশলা থাকবে সেটাকে বলা হবে ভর, হুম, বা মাস। এবার এটা যে একটা আয়তনের ভেতরে আছে, তো হ্যাঁ, একটা নির্দিষ্ট আয়তনের ভেতরে আছে, তো সে তখন সেটাকে বলা হবে ঘনত্ব। হুম, তো এখানে জলের ঘনত্ব কম আর কাঁচের ঘনত্ব বেশি, তো এর জন্য জল লঘু মাধ্যম আর কাঁচ ঘন মাধ্যম। যেমন আমরা ধরছি বাতাস, বাতাস আর কাঁচ, তো এখানে বাতাস হচ্ছে, বাতাস আর কাঁচের মধ্যে ঘনত্ব হচ্ছে সবচেয়ে কম বাতাসের, তো এখানে বাতাস হবে লঘু মাধ্যম, আর কাঁচ যেহেতু বেশি ঘনত্ব এর জন্য কাঁচ হবে ঘন মাধ্যম। তো দেখো আমরা ওটা একটা এক্সাম্পল দিচ্ছি, যেমন এটা একটা লেন্স, হ্যাঁ এটা একটা লেন্স, আর এই এই সাইডটা কি, এই সাইডটা এটা না বাতাস, বাতাস, আর এটা তো কাঁচ বা লেন্স, এটা লেন্স, আর কাঁচ বা এটা কি, তার মানে এটা হচ্ছে ঘন মাধ্যম, আর বাতাসটা কি না লঘু মাধ্যম, কারণ হ্যাঁ কারণ বাতাসে ঘনত্ব কম। তো বাতাসে ঘনত্ব যেহেতু কম, তো আলো বেশি স্পিডে যেতে পারবে। হুম এবার আমরা জানব যে উত্তল লেন্সে আর অবতল লেন্সে কিভাবে আলো হ্যাঁ এরকম যায়, আর আলো কিভাবে মানে কিভাবে প্রতিসরণ ঘটে আলো, হ্যাঁ আলো কিভাবে স্লো হয়, কতটা স্লো হয়, হ্যাঁ আলো কিভাবে বেঁকে যায়, কোন দিকে বেঁকে যায়, ওইটা আমরা জানব। দেখো এটা একটা উত্তল লেন্স, আমরা এর আগে উত্তল লেন্স পড়েছি, কিভাবে তৈরি হয় উত্তল লেন্স, তো ওই ক্লাসগুলো দেখে নেবে। তো দেখো এই সাইডটা এটা হচ্ছে বাতাস, এই সাইডে যে মাধ্যমটা আছে এটা বাতাস মাধ্যম, বাতাস, আর এটা হচ্ছে লেন্স, লেন্স মাধ্যম। তো দুটোই কিন্তু স্বচ্ছ মাধ্যম, মানে দুটোতেই আলো এপার থেকে ওপার চলে যেতে পারে। বাতাসও একটা স্বচ্ছ মাধ্যম আর লেন্সও একটা স্বচ্ছ মাধ্যম। আর এই স্বচ্ছ মানে একটা স্বচ্ছ মাধ্যম থেকে অন্য একটা স্বচ্ছ মাধ্যমে যখন আলো যায় তখন আলো বেঁকে যায়, হ্যাঁ বা স্লো হয়ে যায়, এটাকে বলা হচ্ছে প্রতিসরণ। তো এবার দেখো যে প্রতিসরণ লেন্সে কেমনভাবে ঘটছে। তো এখানে বাতাসটা লঘু মাধ্যম, লঘু মাধ্যম, আর লেন্সটা এখানে ঘন মাধ্যম, কারণ লেন্সের ডেন্স লেন্সের ঘনত্ব বেশি, হ্যাঁ লেন্সের মধ্যে মাল মশলা বেশি আছে। এবার মাল মশলা মানে কি না লেন্সের ভিতরে যে অণুপরমাণু যেগুলো আছে এগুলো বেশি আছে, আর বাতাসে কম আছে, এর জন্য আলো বাঁধা পায়, কম পায়। তো এবার প্রতিসরণ ঘটছে কীভাবে? তো আলো এরকমভাবে যাচ্ছে, আলোক রশ্মি আসছে, একটা আলোক রশ্মি ধরে করছি, তো আলোক রশ্মি একটা আলোক রশ্মি এরকম গেল, এখানে ধাক্কা খেলো, ঠিক আছে। এবার কি হবে না, এবার আমরা আঁকবো, যেহেতু লোক একটা স্বচ্ছ মাধ্যম থেকে আরেকটা স্বচ্ছ মাধ্যমে যাচ্ছে, তো আলোর যে স্পিডটা ওটা কমে যাবে আর বেঁকে যাবে। কোন দিকে বাঁকবে না, আমরা আগে তার আগে আমরা আঁকবো নর্মালটা। তো আমরা জানি নর্মালটা কি না, যেখানে আলোক রশ্মিটা পড়েছে, আপতিত রশ্মিটা পড়েছে, আর যে তলটা হুম সেটাভাবে লম্বভাবে যদি আমরা আঁকি যেখানে সেটাই হচ্ছে আমাদের নর্মাল। দেখো এটা আপাতত রশ্মির এই জায়গাটা পড়েছে, আর এই জায়গাটা আমাদের এটার এই যে প্লেনটা, এই যে তলটা আছে, এটার যদি আমি লম্বভাবে কোনো একটা দাগ টানি, এটাই হচ্ছে নর্মাল। এর আগে আমরা নর্মালের সংজ্ঞা পড়েছি কি দেখে নেবে। তো আলোক রশ্মি যখন লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে যায়, হ্যাঁ, তখন আলোক রশ্মি কী হয়, এটা যাওয়ার কথা এরম সোজা যাওয়ার কথা, তাই তো, তাই তো, কিন্তু ওরকম না গিয়ে ও নর্মালের দিকে বেঁকে যায়। আর নর্মালটা কোন দিকে আছে? এই দিকে। তো বেঁকে যাবে, এভাবে বেঁকে যাবে, এভাবে বেঁকে যাবে। এবার দেখো আলোক রশ্মি কী হচ্ছে না ও, এবার দেখো এই পয়েন্ট, এটা ঘন মাধ্যম থেকে এবার লঘু মাধ্যমে যাবে, মানে এই জায়গাটা বাতাস, এই পুরো এরিয়াটা বাতাস, আর এটা হচ্ছে ঘন মাধ্যম। তো এবার তখন লঘু থেকে ঘনতে যাচ্ছিল আলো, আর এবার আলো কী হবে না ঘন থেকে লঘুতে যাবে। এবার আমরা আঁকবো নর্মাল। তো নর্মালটা কেমনভাবে আঁকবো না, যেখানে আপতিত রশ্মিটা পড়েছে মানে বিন্দুটা আর এই তলটা, ওটার মানে নাইনটি ডিগ্রি এইটা হবে। তুমি যদি খাতাটাকে ঘুরিয়ে দাও এরমভাবে, তুমি দেখতে পাবে এটা লম্বভাবেই আমরা আঁকছি। হ্যাঁ, তো এবার কি হবে, আলোটা এবার আমাদের যাওয়ার কথা এরম, দেখো সোজা যাওয়ার কথা, কিন্তু যেহেতু ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমের দিকে যাচ্ছে, হুম, তো তো কী হবে না নর্মালটা এখানে, তো নর্মাল থেকে আলো আরও দূরে সরে যাবে, মানে এইদিকে সরে যাবে, এরম এদিকে চলে যাবে আলো। যাওয়ার কথা এরম ছিল, কিন্তু যেহেতু এই ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে যাচ্ছে, তো কোন দিকে বাঁকবে না নর্মাল থেকে দূরে যাবে। এর আগে আমরা পড়েছি যে লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে গেলে আলো কোন দিকে বাঁকে, হ্যাঁ, বা ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে গেলে আলো কোন দিকে বাঁকে, ওই ক্লাসগুলো দেখবে। তো প্রথমে কী হলো, লঘু থেকে ঘনতে গেল, নর্মালের দিকে বাঁকলো, তারপর ঘন থেকে লঘু লঘুতে গেল, তো নর্মাল থেকে দূরে সরে গেল। তো আলোকরশ্মি এইভাবেই যাওয়া আসা করে, বুঝলে? তো উত্তল লেন্সে আলো এরমভাবে কাজ করে, এটা আমি বড়োভাবে দেখালাম, কিন্তু তোমাদের বইয়ে এরম ঠিক থাকবে না, কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে এরমই। তোমাদের বইয়ে একটু আলাদাভাবে দেওয়া আছে, মানে ডাইরেক্টলি একদম এই জিনিসটা আনা আঁকা নেই, এই এই যে প্রসেসটা, এই মাঝখানে যেটা ঘটছে এই প্রসেসটা দেওয়া নেই। এবার আমরা জানবো অবতল লেন্সে কেমনভাবে আলোর প্রতিসরণ ঘটে। তো এটাই দেখো আলোর প্রতিসরণ কেমনভাবে ঘটলো, আলো ঢুকলো কেমনভাবে, আমি সংজ্ঞার সাথে মেলাবার চেষ্টা করছি। এটা একটা লঘু মাধ্যম, এটা ঘন মাধ্যম, তো আলোক রশ্মি লঘুতে ঘনতে ঢুকছে, আলো স্লো হয়ে যাচ্ছে আর বেঁকে যাচ্ছে। সংজ্ঞা মিলল? সংজ্ঞাটা কী ছিল না, আলোক রশ্মি যখন লঘু মাধ্যম মানে একটা স্বচ্ছ মাধ্যম থেকে আরেকটা স্বচ্ছ মাধ্যমে যায়, তো আলোক রশ্মি কী হয়, বেঁকে যায়।
আর আলোকরশ্মি যখন কোনাকুনি পড়ে, আর তোমার এটা মনে হতে পারে যে আলোকরশ্মি কোনাকুনিভাবে পড়ছে কী করে, এটা তো সোজা পড়ছে না, অ্যাকচুয়ালি এই স্ট্রাকচারটা আসলে এরম আছে, ব্যাকা, বুঝলে, এরম ব্যাকা টাইপ আছে। তো এরমভাবে যখন পড়ছে দেখো এটা কিন্তু সোজাভাবে পড়ছে না, এটা আসলে এরমভাবেই পড়ছে। দেখো লেয়ার মানে এই তলটা আসলে সোজা নয়, মানে এরম এরম লম্বাভাবে পড়ছে না কিন্তু, বুঝলে, এটা আসলে ব্যাকাভাবেই পড়ছে। এই জিনিসটাকে তুমি এইভাবে দেখো, দেখো এই জায়গাটায় এটা অ্যাকচুয়ালি ব্যাকাভাবে পড়ছে। তোমার মনে হতে পারে সোজা, সোজাই পড়ছে, কিন্তু এই জায়গাটার ক্ষেত্রে এটা ব্যাকা, মানে কোনাকুনিভাবেই পড়ছে, এরমভাবে পড়ছে। এটা মনে করো তলটা পড়ছে এভাবে আলোটা। তো আলোকরশ্মি প্রতিসরণের সংজ্ঞা কি না, আলোকরশ্মি আলোকরশ্মি যখন কোনাকুনিভাবে একটা স্বচ্ছ মাধ্যম থেকে আরেকটা স্বচ্ছ মাধ্যমে পড়ে, তো আলোকরশ্মিটা স্পিডটা স্লো হয়ে যায় আর বেঁকে যায়। আলোকরশ্মির এই বেঁকে যাওয়াটাকেই বলা হয় প্রতিসরণ। ঠিক, এবার আমরা জানবো অবতল লেন্সে প্রতিসরণ কেমন হয়। এবার দেখো এটা হচ্ছে অবতল লেন্স, আর এদিকটা এই এরিয়াটা এটা হচ্ছে লঘু মাধ্যম, বা এখানে আমি বাতাস ধরলাম, বাতাস মাধ্যম, যেটা হচ্ছে একটা লঘু মাধ্যম। আর এটা হচ্ছে লেন্স, যেটা ঘনত্ব বেশি, তো এটাকে বলা হবে ঘন মাধ্যম। ঠিক আছে, এবার অবতল লেন্সে কেমনভাবে আলোর প্রতিসরণ ঘটে, আলো কেমনভাবে বেঁকে যায় না, আলো এরমভাবে আসছে, পড়লো, এটা কিন্তু কোনাকুনিভাবে পড়ছে, কারণ এর যে তলটা এটা এরমভাবে পড়ছে না, কিন্তু ওটা তলটা দেখো এরম আছে, দেখো তো এরমভাবে যখন পড়ছে দেখো সোজাভাবে এরকম, দেখো আসলে তলটা এরম আর পড়ছে এরম, আসলে এটা কোনাকুনি। তুমি যদি জুম করে দেখো জিনিসটাকে, তুমি এঁকে দেখো এরমভাবে আছে তলটা আর পড়ছে যদি এরম, তো এটা অ্যাকচুয়ালি কোনাকুনি। যদি এরম হতো তাহলে এটা কোনাকুনি নয়, আসলে এটা কোনাকুনিই পড়ছে। তো আলোকরশ্মি যখন কোনাকুনি পড়ে তো কী হয়, আলো কেমনভাবে প্রতিসরণ ঘটে, তো দেখো তো লঘু মাধ্যম থেকে আলোকরশ্মি ঘন মাধ্যমে পড়ছে, তো এখানে যে আপতিত রশ্মিটা এই যে এই যে পয়েন্টটাতে পড়েছে সেটাতে সোজাসুজি, মানে আমি খাতাটায় ঘোরাচ্ছি, এবার তুমি বুঝতে পারবে। এবার দেখো আমি এখানে এই পয়েন্ট বরাবর এই যেখানে আছে এই এই জায়গাটা দেখো, এবার দেখছো ব্যাঁকাভাবে পড়ছে, তুমি এবার বুঝতে পারবে যে আলোক রশ্মি আসলে ব্যাঁকাভাবেই পড়ছে, সোজাভাবে নয়। তুমি ফেলছো সোজা হবে, কিন্তু এই লেন্সের ক্ষেত্রে ব্যাঁকাভাবেই পড়ছে বা কোনাকুনি পড়ছে, সরি ব্যাঁকা নয় কোনাকুনি হবে। হুম এবার যে পয়েন্টে পড়েছে আলোটা, যে জায়গাটায় বিন্দুটায়, তার আর যে তলটা আছে ওটার লম্বভাবে যে একটা দাগ টানবো, এটাকেই বলা হয় নর্মাল। এর আগে আমরা নর্মালের যে কনসেপ্টটা পড়েছি, যে নর্মাল কাকে বলে, হুম ক্লাসগুলো দেখবে। এবার আমরা কি জানি না, লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে যখন আলো যায় তখন আলো যাওয়ার কথা এরকম সোজা, ঠিক সোজা যাওয়ার কথা এদিকে, কিন্তু আলো সে সোজা না গিয়ে ও নর্মালের দিকে বেঁকে যায়, যেহেতু লঘু থেকে ঘনতে যাচ্ছে। তো এটা নর্মাল, তো নর্মালের দিকে বেঁকে এদিকে চলে যাবে এরম। ওর যাওয়ার কথা ছিল সোজা, কারণ ফেলেছে এরকমভাবে, এরকম যাওয়ার কথা ছিল, কিন্তু নর্মালের দিকে বেঁকে গেল। কেন না ও লঘু থেকে ঘনতে যাচ্ছে তাই। আবার আমরা এখানে একটা নর্মাল আঁকবো, এবার এইভাবে আঁকবো। এখানে একটা পয়েন্ট আলোক রশ্মি পড়েছে, আর এটা হচ্ছে তল, তো আমরা এটা হচ্ছে আমাদের নর্মাল, বুঝলে? এবার দেখো, এবার ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে যখন আলো যাবে তখন কি হয় না, আলোক রশ্মি যাওয়ার কথা এরকম সোজা, কিন্তু ও কী হবে না নর্মাল থেকে দূরে চলে যাবে, ও নর্মাল থেকে আরও এই দিকে চলে যাবে, এই দিকে এরম। নর্মালটা এদিকে আছে, তো আলোক রশ্মি যাওয়ার কথা এই দিকে, কিন্তু ও নর্মাল থেকে আরও দূরে সরে যাবে। এখানে কি হচ্ছিলো, যখন লঘু থেকে ঘনতে যাচ্ছে তখন আলোক রশ্মিটা নর্মালের দিকে যাচ্ছে, কিন্তু ঘন থেকে লঘুতে যখন যাচ্ছে তখন ও নর্মাল থেকে দূরে সরে যাচ্ছে। হ্যাঁ, এবার দেখো প্রতিসরণের ডেফিনেশন, প্রতিসরণের যে সংজ্ঞাটা আছে ওটার সাথে মেলাও। তো আলোক রশ্মি একটা স্বচ্ছ মাধ্যম থেকে আরেকটা স্বচ্ছ মাধ্যমে যখন কোনাকুনিভাবে পড়ছে, কোনাকুনি ব্যাপারটা বোঝালাম যে কেন কোনাকুনি, তো কোনাকুনিভাবে পড়ছে তখন কী হয়, আলোক রশ্মি স্লো হয়ে যায় স্পিডটা, হুম, আর আলোক রশ্মি বেঁকে যায়। এই যে বেঁকে যাচ্ছে দেখছো তো কেমনভাবে বাঁকলো, নর্মাল লঘু থেকে যদি ঘনতে যাচ্ছে তখন নর্মালের দিকে বাঁকছে, আর যখন ঘন থেকে লঘুতে যাচ্ছে তখন নর্মাল থেকে দূরে সরে যাচ্ছে। তো এই যে প্রসেসটা হলো এটাকে বলা হচ্ছে প্রতিসরণ। এবার কিছু নিয়ম জানবো যে আলোকরশ্মি কোন কেমন গেলে কেমন মানে কেমনভাবে বেঁকে যায়, মানে যদি সমান্তরালে যায় তাহলে কোন দিকে চলে যাবে, আর যদি কোনাকুনি পড়ে তো কোন দিকে যাবে, হ্যাঁ কি ফোকাসের ভিতর দিয়ে গেলে কোন দিকে যাবে। তো দেখো প্রথম যে নিয়মটা হচ্ছে, দেখো আমরা জানি যে লেন্সের দুটো ফোকাস থাকে একটা লেন্সের, কেন থাকে এটাও পড়িয়েছি আগের ক্লাসে, আগের ক্লাসগুলোতে, ওটা পড়ছি পড়াচ্ছি না। তো আমরা এটা জানবো যে আলোকরশ্মি যদি এই যে প্রধান অক্ষ আছে এটা সমান্তরালে যদি পড়ে তাহলে আলোকরশ্মি কোনটা দিয়ে চলে যায় না, আলোকরশ্মি চলে যায় ফোকাসের ভেতর দিয়ে।
আলোটা কোন দিকে বেঁকে যাবে না, ফোকাসের ভেতর দিয়ে। এবার দেখো এই জায়গাটায় যে প্রসেসটা ঘটছে, কেমনভাবে বাঁকছে, এটা আমি এর আগে দেখিয়ে দিলাম, তো এটা আর আমি আর দেখাবো না, কারণ আমি শর্টকাটে এরম বের করে দেবো। তোমাদের বইয়ে যেরকম শর্টকাটে এরম বের করে দেওয়া আছে, মানে এরম পড়ছে আর এরম বেঁকে যাচ্ছে। আর এর আগে যেরকম পড়ালাম ভেঙে ভেঙে যে না নর্মালের দিকে কোন দিকে বাঁকছে, হ্যাঁ লঘু থেকে ঘনতে, ঘন থেকে লঘুতে, তো ওইটা ভেঙে ভেঙে আর দেখাচ্ছি না, ওটা তুমি নিজে থেকে করতে শুরু করো, বুঝতে পারবে। তো আলোকরশ্মি, এটা প্রথম নিয়ম যে আলোকরশ্মি যদি প্রধান অক্ষের সমান্তরালে, প্রধান অক্ষ এটা, এটা সমান্তরালে যদি পড়ে তাহলে আলোকরশ্মি কোন দিকে বেঁকে যাবে না, এদিকে যে ফোকাসটা আছে ওই ফোকাসের দিকে বেঁকে যাবে। তো এখানে প্রতিসরণ ঘটছে একটা মাধ্যম স্বচ্ছ মাধ্যম থেকে আরেকটা স্বচ্ছ মাধ্যমে, তো আলো স্লো হয়ে যাচ্ছে আর আলো স্পিডটা স্লো হয়ে যাচ্ছে আর বেঁকে যাচ্ছে কোন দিকে না ফোকাসের দিকে। তো এটা হচ্ছে প্রথম প্রথম শর্ত। আলোকরশ্মি কেমন যাতায়াত করে না প্রধান অক্ষের সমান্তরালে গেলে সে লেন্সের এই লেন্সের ফোকাসের ভেতর দিয়ে চলে যায়। এটা প্রথম সূত্র। দু নম্বর সূত্র কি?